আসসালামু আলাইকুম। কলেজ ভর্তিতে মাইগ্রেশন একটি গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা যারা অলরেডি কলেজ ভর্তির অনলাইন আবেদন করেছো তোমরা নিশ্চয়ই মাইগ্রেশন শব্দটা শুনেছো। তবে মাইগ্রেশন কি, মাইগ্রেশন কাদের করা উচিত, কখন করা উচিত, কিভাবে করতে হবে, এইটা নিয়ে তোমাদের স্পষ্ট ধারণা নেই। আজকের এই ভিডিওতে আমি মাইগ্রেশন সম্পর্কিত যত বিষয় আছে প্রতিটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। এজন্য ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলেই আমি এইচএসসির আইসিটি, ইংলিশ সহ যত গুরুত্বপূর্ণ বিষয় আছে সব কিছুর ক্লাস কিন্তু এই চ্যানেলে আপলোড করব। এজন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটি শুরু করি। তোমাদের প্রথম পর্যায়ের আবেদন মাত্র শেষ হয়েছে, এখনও তোমাদের প্রথম পর্যায়ের আবেদনের রেজাল্ট প্রকাশ পায়নি। আগামী 20 তারিখ রাত 8টায় তোমাদের প্রথম পর্যায়ের আবেদনের রেজাল্ট প্রকাশ পাবে। তো যখন তোমাদের প্রথম পর্যায়ের আবেদন রেজাল্ট প্রকাশ পাবে, তুমি মনে করো যে তুমি 5টা কলেজে আবেদন করছিলা, সেখান থেকে মনে করো তোমার 4 নাম্বার কলেজটা অথবা 3 নাম্বার কলেজটা চলে আসছে অথবা 5 নাম্বার কলেজটা চলে আসছে। তুমি এই মুহূর্তে ওই কলেজে ভর্তি হতে চাও না, তুমি চাও তোমার কলেজটা উপরের দিকে যাক, অর্থাৎ উপরের দিকে যেই কলেজগুলো আছে ওই উপরের দিকের কলেজগুলো থেকে তুমি কোনো একটা কলেজে ভর্তি হতে চাও। এক্ষেত্রে তোমাকে মাইগ্রেশন অন করতে হবে। এক্ষেত্রে মাইগ্রেশন যে কাজটা করবে সেটা হচ্ছে, যদি উপরের দিকের কলেজগুলোতে তোমার সুযোগ থাকে, তোমার যদি উপরের দিকে কলেজগুলোতে ভর্তির সুযোগ থাকে কোনোভাবে, অর্থাৎ উপরের দিকে যে কলেজগুলো আছে, অর্থাৎ মনে করো 2 নাম্বার কলেজটা তোমাকে ওয়েটিং লিস্টে রাখছে, যে তারা তাদের যেই চাহিদা অনুযায়ী স্টুডেন্ট আছে, যদি দ্বিতীয় পর্যায়ে অথবা তৃতীয় পর্যায়ে সেই স্টুডেন্ট যদি তারা না পায়, সেক্ষেত্রে তোমাকে তারা নিয়ে নেবে। অর্থাৎ তোমাকে তারা অপশনে রাখছে যে তারা যদি তোমার থেকে ভালো স্টুডেন্ট না পায়, তোমার থেকে ভালো স্টুডেন্ট দ্বারা যদি তাদের আসন পূর্ণ হয়ে যায় সেক্ষেত্রে তোমাকে নেবে না, যদি তোমার থেকে ভালো স্টুডেন্ট যদি তারা না পায় সেক্ষেত্রে তোমাকে নেবে। এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটার নামই হচ্ছে মাইগ্রেশন। সহজ কথা হচ্ছে মাইগ্রেশন মানে যদি ধরো তাহলে মাইগ্রেশন মানে হচ্ছে পরিবর্তন করা, আর কলেজ পরিবর্তন, কলেজ মাইগ্রেশন হচ্ছে কলেজ পরিবর্তন করা। কলেজ পরিবর্তন করার যে প্রক্রিয়াটা আছে কলেজ ভর্তিতে সেটা হচ্ছে মাইগ্রেশন। এখন বিষয় হচ্ছে যে মাইগ্রেশন কাদের করা উচিত। আমরা মাইগ্রেশন বুঝলাম, মাইগ্রেশন মূলত কাদের করা উচিত। ওই যে বললাম যাদের কলেজগুলো নিচের দিকে আসবে, যদি ওই কলেজটা পছন্দ না হয়, মনে করো তোমার 4 নাম্বার কলেজ আসছে, তুমি 4 নাম্বার কলেজটাই তোমার পছন্দ, যে আমি এই 4 নাম্বার কলেজে ভর্তি হতে আমার কোনো সমস্যা নেই, আমি 4 নাম্বার কলেজেই ভর্তি হতে চাই, সেক্ষেত্রে কিন্তু তোমার মাইগ্রেশন করা যাবে না। কারণ মাইগ্রেশন করলে তোমার 3 নাম্বার অথবা 2 নাম্বার অথবা 1 নাম্বার কলেজও চলে আসতে পারে। সেক্ষেত্রে তোমাকে জাস্ট নিশ্চয়ন করে ফেলতে হবে। যদি তুমি 1 নাম্বার কলেজ পাও সেক্ষেত্রে তোমার মাইগ্রেশন কোনো কাজ করবে না, কারণ 1 নাম্বার কলেজ আসলে মাইগ্রেশন করার সিস্টেম নেই। মাইগ্রেশন উপরের দিকে চাই, উপরের দিকে কাজ করে। তো 1 নাম্বার কলেজ আসলে উপরের দিকেই বা আসবে কি, 1 নাম্বার তো সবার উপরেই আছে। সেক্ষেত্রে 1 নাম্বার কলেজ আসলেও মাইগ্রেশন কাজ করবে না, মাইগ্রেশন অন করা যাবে না। যদি 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার এদিকের কোনো কলেজ আসে, নিচের দিকে কোনো কলেজ আসে, সেক্ষেত্রে তুমি মাইগ্রেশনটা অন করে রাখতে পারবে। এবং মাইগ্রেশন অন করলে যদি সুযোগ থাকে, আমি বলতেছি না যে মাইগ্রেশন অন করলেই তোমার উপরের দিকে কলেজ চলে আসবে। অনেকেই মনে করে যে মাইগ্রেশন অন করলেই মনে হয় উপরের দিকে কলেজ চলে আসবে, এটা একটা ভুল ধারণা। কারণ মাইগ্রেশন অন করলেই উপরের দিকে কলেজ চলে আসবে না। মাইগ্রেশন অন করলে যদি উপরের দিকের কোনো কলেজ তোমাকে ওয়েটিং লিস্টে রাখে এবং তাদের যদি চাহিদা অনুযায়ী স্টুডেন্ট না পায়, সেক্ষেত্রে কিন্তু তোমরা সেখানে ভর্তি হতে পারার সুযোগ পাবে। মনে করো যে তোমার 4 পয়েন্ট আসছে, তুমি মানবিক থেকে তুমি 4 পয়েন্ট আসছে এবং 4 পয়েন্ট নিয়ে তুমি একদম টপ যে কলেজগুলোতে আছে, বাংলাদেশের যে টপ কলেজগুলো আছে ওইখান থেকে তুমি তিনটা চারটা কলেজের চয়েস দিছো এবং 4 নাম্বার অথবা 5 নাম্বারে গিয়ে একটা মোটামুটি রেঞ্জের কলেজ দিছো। সেক্ষেত্রে তোমার দেখা যাচ্ছে কি প্রথম পর্যায়ে আবেদনের রেজাল্ট প্রকাশ হলে তোমার 4 নাম্বার কলেজটা আসছে। এখন তুমি যদি মাইগ্রেশন অন করো, তোমার উপরে যে তিনটা কলেজ আছে, মনে করা হচ্ছে Dhaka college, Dhaka city college বা এরকম একটা উত্তরা রাজীব কলেজ, এই টাইপের যে কলেজগুলো আছে, এখন তুমি যদি মাইগ্রেশন অন করো সেক্ষেত্রে কিন্তু তোমার উপরের দিকে কলেজগুলো আসবে না। কারণ কি, তারা অনায়াসেই তোমার থেকে ভালো স্টুডেন্ট পেয়ে যাবে, তাদের যে আসন আছে তোমার থেকে ভালো স্টুডেন্ট দ্বারাই তাদের আসন পূরণ হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু তারা তোমাকে নিবে না। এই জন্য ওই মুহূর্তে কিন্তু মাইগ্রেশন অন করে কোনো লাভ নাই। মাইগ্রেশন অন করলে যে উপরে কলেজ আসবে এইটা একেবারেই একটা ভুল ধারণা। আরেকটা বিষয় হচ্ছে, মাইগ্রেশন করলে কখনোই নিচের দিকে কলেজ আসবে না, যদি আসে তো উপরের দিকে কলেজ আসবে, না হয় যেই কলেজটা থাকবে ওই কলেজটাই থেকে যাবে। আরেকটা বিষয় হচ্ছে মাইগ্রেশনের রেজাল্ট দেবে হচ্ছে 28 তারিখ রাত 8টায়। তো তোমরা যদি প্রথম পর্যায়ে মাইগ্রেশন করো সেক্ষেত্রে কিন্তু তোমরা অনেকে মনে করতে পারো যে মাইগ্রেশন করবো, মাইগ্রেশনের রেজাল্ট যখন প্রকাশ হবে, মাইগ্রেশন রেজাল্ট প্রকাশ হওয়ার পর আমরা দ্বিতীয় পর্যায়ে আবার আবেদন করবো, যদি পছন্দ না হয়, যদি রেজাল্ট পরিবর্তন না হয়, পছন্দ না হয়, আমরা দ্বিতীয় পর্যায়ে আবেদন করবো। তো মাইগ্রেশনের রেজাল্টই দেবে কিন্তু রাত 28 তারিখ রাত 8টায়। তো প্রথম পর্যায়ের আবেদন কিন্তু তখন শেষ হয়ে যাবে। তোমরা মাইগ্রেশন করলে যে দ্বিতীয় পর্যায়ে আবার আবেদন করবে সেই সুযোগ কিন্তু নাই। মাইগ্রেশন করার পরে তোমাদের যেই কলেজটা আসবে ওইটাই কিন্তু তোমাদেরকে নিশ্চিত হইতে হবে যে ওই কলেজে কিন্তু তোমাদেরকে ভর্তি হইতে হবে। এখানে একটা বিষয় আছে, তোমরা যেই কলেজ পাবা তুমি যদি ওই কলেজে কোনোভাবেই ভর্তি হতে না চাও, মানে অনেকে আছে যে 4 নাম্বার কলেজ আছে, আমি প্রয়োজনে 5 নাম্বার কলেজে ভর্তি হব, অথবা 2 নাম্বার 3 নাম্বার যদি আসে তাহলে তো ভালো, অথবা আরও নিচের দিকে কলেজে ভর্তি হব, তবুও আমি 4 নাম্বার কলেজে ভর্তি হব না, এরকম যদি সিস্টেম থাকে তাহলে তোমাকে মাইগ্রেশন অন করা যাবে না। কারণ কি, মাইগ্রেশন অন করলে তুমি হয়তো উপরের দিকে কলেজ পাবে, কিন্তু না পেলে তো তোমাকে ওই কলেজটাকেই থাকতে হবে, ওই কলেজটাকেই তোমাকে ভর্তি হতে হবে। সেক্ষেত্রে তুমি যদি ওই কলেজে একেবারেই ভর্তি না হতে চাও, নিচের দিকে কলেজ ভর্তি হলেও তোমার সমস্যা নেই, এরকম যদি হয় তাহলে তোমাকে দ্বিতীয় পর্যায়ে আবার আবেদন করতে হবে। প্রথম পর্যায়ে আবেদনটাকে নিশ্চয়ন না করা, অর্থাৎ 20 তারিখ রাত 8টা থেকে 22 তারিখ রাত 8টার ভিতরে, এই সময়ের ভিতরে তোমাকে মাইগ্রেশন করতে হবে, এই সময়ের ভিতরে তোমাকে নিশ্চয়ন করতে হবে। এই সময়ের ভিতরে তুমি যদি 20 তারিখ রাত 8টা থেকে 22 তারিখ রাত 8টার ভিতরে তুমি যদি 335 টাকা দিয়ে নিশ্চয়ন না করো, সেক্ষেত্রে কিন্তু তোমার অটোমেটিক্যালি তোমার প্রথম পর্যায়ের আবেদন বাতিল হবে, প্রথম পর্যায়ের যে নিশ্চয়ন আবেদন সব কিছুই বাতিল হবে। তুমি যে সেক্ষেত্রে তুমি কিন্তু আবার দ্বিতীয় পর্যায়ে 220 টাকা দিয়ে আবার আবেদন করতে পারবা। তো তোমার ক্ষেত্রে যদি এমন হয় যে তুমি যেই কলেজটা পাইছো ওই কলেজটাতে কোনোভাবেই ভর্তি হতে চাও না, অন্য যে কোনো কলেজে ভর্তি হলে তোমার সমস্যা নাই, ওই কলেজটাকে তুমি স্কিপ করতে চাও, সেক্ষেত্রে দ্বিতীয় পর্যায়ে আবার আবেদন করো, সেক্ষেত্রে দ্বিতীয় পর্যায়ে ওই কলেজটাকে বাদ দিয়ে আবার আবেদন করো, তো অন্য যে কোনো একটা কলেজ চলে আসবে সেক্ষেত্রে। তো এইটা ছিল হচ্ছে মাইগ্রেশনের বিষয়। মাইগ্রেশন কাদের করা উচিত তোমরা বুঝতে পারছো, যাদের কলেজ যেই কলেজটা আসবে ওই কলেজটাতে তারা ভর্তি হতে চায় না, উপরের দিকে কোনো কলেজে তাদের আসলে ভালো হয়, সেক্ষেত্রে মাইগ্রেশন অন করা যাবে। তবে যদি একেবারেই ভর্তি হতে না চায় সেক্ষেত্রে মাইগ্রেশন করে লাভ নাই, সেক্ষেত্রে তাদেরকে দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে। আর মাইগ্রেশনের রেজাল্ট প্রকাশ পাবে হচ্ছে 28 তারিখ রাত 8টার সময়, 28 তারিখ রাত 8টায় তোমরা ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু মাইগ্রেশনের রেজাল্টটা দেখতে পাবে, অথবা তোমাদের মোবাইলে মেসেজ দিয়েও মাইগ্রেশনের রেজাল্ট দেওয়া হবে। এ ছিল মাইগ্রেশন কি, মাইগ্রেশন কাদের করা উচিত। এখন মাইগ্রেশন কখন করবে সেটা তো বললাম যে তোমাদেরকে 20 তারিখ রাত 8টা থেকে 22 তারিখ রাত 8টার ভিতরেই মাইগ্রেশনটা করতে হবে, নিশ্চয়নের সময়ের ভিতরেই মাইগ্রেশনটা করতে হবে। যদি তোমরা মাইগ্রেশন করো, মাইগ্রেশন কীভাবে করবে সেটা হচ্ছে তোমরা যখন XI class admission ওই ওয়েবসাইটের ভিতরে যেখানে তোমরা আবেদন করছিলে সেখানে তোমরা যাবা এবং ইউজার আইডি তারপর পাসওয়ার্ড দিয়ে যখন লগ ইন করবা তখন তোমরা বাম পাশে একবারে কর্নারে 3 লাইন্স দেখতে পাবা। 3 লাইন্সের উপর ক্লিক করলে ওখানে নির্বাচন একটা অপশন আসবে। নির্বাচনের উপর ক্লিক করলে তুমি কিন্তু ওইখানে তোমার নির্বাচনে যতগুলো কলেজ, মানে তুমি যেই কলেজটাতে চান্স পাইছো, তুমি যেই কলেজটা চান্স পাইছো, তুমি যদি 1 নম্বর কলেজে চান্স পাও 1 নম্বর কলেজটা চলে আসবে, 2 নম্বর 3 নম্বর যেটা চান্স পাবো ওইটা চলে আসবে। তো ওই কলেজটা ওখানে চলে আসবে। নিচে একটু নিচের দিকে স্ক্রল করলে তুমি এখানে দেখতে পাবা যে মাইগ্রেশন একটা অপশন থাকবে, যে তুমি যেই কলেজটাতে ভর্তি হয়েছো এই কলেজটাতে যদি চান্স পাইছো এটা যদি ভর্তি হতে চাও তাহলে মাইগ্রেশনটাকে অন অফ রাখতে হবে, যদি না চাও এরকমটা লেখা থাকবে ওখানে, হুবহু না এরকম কিছু একটা লেখা থাকবে। সেখান থেকে তোমাকে হ্যাঁ অথবা না সিলেক্ট করতে হবে। তুমি যদি মাইগ্রেশন অন করতে চাও হ্যাঁ সিলেক্ট করতে হবে, না চাইলে জাস্ট ওভাবে না থাকবে। তারপর তোমাকে নিচের দিকে যেতে হবে, নিশ্চয়ন করুন নামে একটা ট্যাব থাকবে, নিশ্চয়ন করুন, সেখানে তোমাকে ক্লিক করতে হবে। পরবর্তী পেজে চলে যাবে, সেখান থেকে তুমি বিকাশে অথবা সোনালী ব্যাংকের মাধ্যমে নিশ্চয়নটা করে নিতে পারবে। তো নিশ্চয়ন করলে তোমার অটোমেটিক্যালি যে মাইগ্রেশন অন রাখো, মাইগ্রেশন অন হয়ে যাবে। এটা হচ্ছে মাইগ্রেশন অন করার সিস্টেম। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।